কৃষ্ণ কিভাবে তার গুরু সন্দীপনীর পুত্রকে পুনরুদ্ধার করেছিলেন তা শুনে দেবকী তার নিজের মৃত ছয় সন্তানদের দেখতে চান। কৃষ্ণ তার অনুরোধে রাজি হন এবং শিশুদেরকে পাতাল লোক থেকে দেবকীর কাছে নিয়ে আসেন। কৃষ্ণ জানান যে দেবকীর এই ছয় পুত্র হলেন ছয়জন অভিশপ্ত দেবতা, এরা ব্রহ্মার মানস পুত্র। একসময় প্রজাপতি ব্রহ্মা সন্ধ্যা দেবীর সৃষ্টি করেন। দেবী সন্ধ্যা ছিলেন অপূর্ব সুন্দরী, তাই তাকে দেখে মুগ্ধ হয়ে ব্রহ্মা তাকে কামনা করেন। পিতার ইচ্ছার কথা জানতে পেরে সন্ধ্যা ত্রিলোকময় ছুটতে থাকে। ব্রহ্মাও সন্ধ্যার পিছনে দৌড়তে থাকে। একসময় সন্ধ্যা দৌড়তে দৌড়তে কুৎসিত রূপ ধারণ করে ব্রহ্মার মানসপুত্রদের পিছনে লুকিয়ে পড়ে। পিতার এমন আচরণ দেখে ব্রহ্মার পুত্রগণ হেসে ওঠেন এবং তাকে ধিক্কার জানান। পুত্রদের আচরণে ক্ষুব্ধ হয়ে ব্রহ্মা অভিশাপ দেন যে তাদের বারবার রাক্ষস ও মনুষ্য যোনিতে জন্ম নিয়ে জীবন মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে। ছয় পুত্রদের অভিশাপের কথা জানতে পেরে দেবকী কৃষ্ণের কাছে ছয় পুত্রদের অভিশাপ মুক্তির প্রার্থনা করেন। এরপর দেবকী এই ছয় পুত্রকে নিজ দুগ্ধ পান করান। দেবকীর অনুরোধে কৃষ্ণ ছয় দেবতাকে অভিশপ্ত জীবন থেকে মুক্তি প্রদান করেন। মুক্তির পর বাসুদেব, দেবকী, কৃষ্ণ এবং বলরামকে প্রণাম করে তারা প্রত্যেকে স্বর্গে ফিরে যান। মৃত ছয় পুত্রদের অভিশাপ মুক্তির পর দেবকী শ্রীকৃষ্ণের স্বরূপ সম্পর্কে অবগত হন। বাসুদেব এবং দেবকী তখন ভগবানের সামনে করজোড়ে বসে আকুল হয়ে কাঁদতে থাকেন। পিতামাতার এমন কাণ্ডে প্রভু ব্যাকুল হন। দেবকী আর বাসুদেব এই বলে বিলাপ করতে থাকেন যে স্বয়ং ভগবানকে সন্তান রূপে লাভ করেও তাকে কোনো সুখ উপহার দিতে পারলেন না। এ কথা শুনে শ্রীকৃষ্ণ তাদের প্রথম জন্মের কথা স্মরণ করিয়ে দিলেন। স্বয়ম্ভু প্রজাতি ব্রহ্মাপুত্র ঋষি সুতপা ও পৃশ্নি অপুত্রক ছিলেন। সন্তান লাভের জন্য তারা তপস্যায় বসেন। বহু যুগ অতিক্রান্ত হওয়ার পর অবশেষে ভগবান নারায়ণ দর্শন দেন। নারায়ণ দর্শন দিয়ে বর চাইতে বললে পৃশ্নি স্বয়ং নারায়ণকে নিজ সন্তান রূপে কামনা করেন।
নারায়ণ তাদের ইচ্ছে পূরণ করেন। তবে মাতার প্রতি স্নেহে আকুল হয়ে তিনি তিনবার তথাস্তু বলেছিলেন। এজন্য তিনি তিনবার সুতপার ঘরে পৃশ্নির গর্ভে জন্ম নেন। প্রথম জন্মে সুতপা ও পৃশ্নির পুত্র পৃশ্নি গর্ভরূপে জন্মান। দ্বিতীয় জন্মে সুতপা মহর্ষি কশ্যপ এবং পৃশ্নি দেবমাতা অদিতি রূপে জন্মালে বামন রূপে ভগবানকে সন্তান রূপে লাভ করেন। তৃতীয় জন্মে সুতপা বাসুদেব এবং পৃশ্নি দেবকী রূপে জন্ম নিয়েছিলেন আর ভগবান শ্রীকৃষ্ণকে পুত্ররূপে লাভ করেছেন। এ কথা শুনে উভয়ই প্রসন্ন হন।